নমস্কার বন্ধুরা, Lagna's kitchen আজ তোমাদের জন্য নিয়ে এসেছে সুন্দর একটা বাঁধাকপির নতুন ধরনের রেসিপি। এর জন্য প্রথমে বাঁধাকপিটা ভালো করে ধুয়ে কেটে নেব। একটু ডুমো করে বড় সাইজের কাটবো। তারপর বাঁধাকপির প্রত্যেকটা পরত হাত দিয়ে খুলে নেব। দেখো এরমভাবে প্রত্যেকটা পরত খুলে নেব। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তারপর অল্প অল্প করে বাঁধাকপি এই তেলের মধ্যে দিয়ে দেবো। আমার বাঁধাকপির মধ্যে একটু জল ছিল বলে তেলটা ছিটকাচ্ছে, তোমরা একটু সাবধানে বাঁধাকপিটা ভেজো। অল্প করে নুন দিয়ে এই বাঁধাকপি আমি কিন্তু ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত Lagna's kitchen subscribe করনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। ধৈর্য ধরে এই বাঁধাকপিগুলো কিন্তু একটু ভেজে নিতে হবে। তবে খুব তাড়াতাড়ি কিন্তু বাঁধাকপির পাতাগুলো লাল হয়ে যাবে, একদম পুড়িয়ে ফেলো না, একটু দুপিটটা রং ধরলেই বাঁধাকপিটা তুলে নেব। আবার একসঙ্গে সব বাঁধাকপি দিয়ে দেবে না, অল্প অল্প করে বাঁধাকপিগুলো ভেজে নিও। বাঁধাকপি ভাজতে খুব বেশি তেলও লাগবে না আর খুব বেশি সময়ও লাগবে না, খুব তাড়াতাড়ি দেখবে ভাজা হয়ে গেছে। দেখো হালকা হালকা কালার চলে এসেছে। আমি আর বেশি ভাজবো না, এই অবস্থায় আমি বাঁধাকপিগুলো তুলে নেব। তোমরাও কিন্তু এভাবে একটু হালকা রং ধরলেই বাঁধাকপিগুলো তুলে নিও। আর খুব অল্প করে ভাজার সময় নুন দেবে, খুব বেশি নুন দেবে না আর হলুদও দেবে না, শুধু সামান্য একটু নুন দিয়ে ভেজে নিতে হবে। অবশ্যই বাড়িতে তোমরা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবে, নইলে তো বুঝতে পারবে না কত সুন্দর এটা খেতে হয়। গরম ঝরঝরে ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। এইভাবে সব বাঁধাকপি আমি কিন্তু ভেজে নেব। আমি এখানে আধখানা বাঁধাকপি নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাঁধাকপি নিও। আর ভাজার সময় একবারে সব বাঁধাকপি দিয়ে দেবে না, একটু ধৈর্য ধরে অল্প অল্প করে বাঁধাকপিগুলো ভেজে নিও। তবে সময় কিন্তু একদমই বেশি লাগবে না। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলের অন্যান্য রান্নার ভিডিও আছে, আমি বিভিন্ন ধরনের রান্না দেখিয়ে থাকি, তবে সাধারণভাবে ঘরোয়া রান্না করি। তোমরা চাইলে আমার অন্যান্য ভিডিওগুলোও দেখে নিতে পারো। দেখো আমার বাঁধাকপি সব ভাজা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা তৈরি করব। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা। পোস্ত একটু কম দেবে, সর্ষেটা একটু বেশি দেবে, আর ঝালটা নিজেদের প্রয়োজন মতো দিয়ে নিও। এই বাটা মশলাটা ভেজে রাখা বাঁধাকপির ওপর দিয়ে দেবো।
দেব পরিমাণ মতো নুন আর খুব সামান্য একটু হলুদ। তারপর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিও, এটা চামচের কাজ নয়, হাত দিয়েই ভালো করে মাখাতে হবে। যখন এটা মাখাচ্ছিলাম এত সুন্দর গন্ধ পাচ্ছিল, তোমরা তো পেলে না গন্ধটা, যখন বাড়িতে তৈরি করবে দেখবে খুব সুন্দর গন্ধ পাবে। এবার এইটা একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নেব। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, তা সত্ত্বেও এখানে আর একটা গোটা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দেব। তোমরা চাইলে বেশি করে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর দেব বেশ কিছুটা সর্ষের তেল, তোমরাও কিন্তু একটু সর্ষের তেল দেবে। তারপর টিফিন কৌটোটা মুখ বন্ধ করে কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে বসিয়ে দেবো আর ওপর থেকে ঢাকা চাপা দিয়ে 20 মিনিট মতো ভাপিয়ে নেবো। তবে এই প্রসেসটা তোমরা প্রেশার কুকারেও করতে পারো, বেশ কয়েকটা সিটি দিয়ে ভাপিয়ে নেবে। তারপর কৌটো ঠান্ডা হলে খুলে দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। শেষে আর একবার খুব ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এই সময় আর একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারো। গরম ঝরঝরে ভাতের সঙ্গে পরিবেশন করো।